প্রিয় দর্শকবৃন্দ, অনেকেই বলে দীর্ঘদিনের সায়াটিকার ব্যথা কি ঝুঁকিপূর্ণ? আমি উত্তরে বলবো অবশ্যই। কারণ আমরা সায়াটিকার চিকিৎসা যদি প্রপারলি না করি কিছু জটিলতা অর্থাৎ কমপ্লিকেশন হতে পারে। যেমন যেই নার্ভ কম্প্রেশন, এই নার্ভের কিন্তু স্থায়ী ড্যামেজ হতে পারে। 2 নম্বর, যেই কডা ইকুইনা সিনড্রোম নামে একটা প্রবলেম আছে, অর্থাৎ যেই পাশে রেডিয়েশন ছিল ঝিনঝিন করতো, ওই পাশে নার্ভ ড্যামেজ হয়ে যাওয়ার পরে ওখানে মাসেল পাওয়ার কমে যাওয়া, তারপর যে তার প্রস্রাব এবং পায়খানার কন্ট্রোল ওইটা চলে যাওয়া, তীব্র ব্যথা হওয়া, এটাকে কডা ইকুইনা সিনড্রোম বলে। এবং এটা একটা মেডিকেল ইমার্জেন্সি, অর্থাৎ কডা ইকুইনা সিনড্রোম হলে কিন্তু 24 ঘন্টার মধ্যেই অপারেশনে যেতে হয়। 3 নম্বর, দৈনন্দিন জীবনযাপনেও কিন্তু এই ব্যথার মারাত্মক প্রভাব পড়ে, যেমন প্রপারলি বসা, তার যে কাজ চালিয়ে নেওয়া, এটাতে প্রবলেম হতে পারে। 4 নম্বর, আমরা এই কন্টিনিউ ব্যথার জন্য যে আমরা পেইন কিলার খাই, এই পেইন কিলারেরও অনেকগুলা কমপ্লিকেশন হয়, যেমন কিডনিগত প্রবলেম হতে পারে, পেটের আলসারজনিত প্রবলেম হতে পারে। আর 5 নাম্বার, যেই ব্যাড পোশ্চার, এই ব্যাড পোশ্চারের জন্য কিছু, যেমন একদিকে বাঁকিয়ে যদি কেউ হাঁটে, দেখা গেল যে কোমর ব্যথার জন্য তার হাঁটু ব্যথা হয়ে গেল, তো এই ব্যাড পোশ্চারের কিছু সাইড ইফেক্ট হয়। তো আমার পরামর্শ হলো যে আমরা যদি প্রপারলি চিকিৎসা করি তাহলে কিন্তু স্থায়ী নার্ভ ড্যামেজ অথবা কডা ইকুইনা সিনড্রোম অথবা দীর্ঘদিনের যে ব্যথার ওষুধ খাওয়ার যেই কমপ্লিকেশনগুলো, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারবো। দর্শকবৃন্দ।